তারা তো যুদ্ধ ছিল না, তো বুদ্ধি ছিল। এই আর হেতারার যুদ্ধ ছিল, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সুহাবা তারা সশস্ত্র আসছিল, একবারে শেষ করে দিব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এরপরে আইয়া এই
সাত মসজিদ, সাতটা মসজিদ যেখানে অবস্থিত, মা আয়েশা সহ বিভিন্ন সাহাবীদের মসজিদ। তার ভিতরে এখানে রয়েছে তিনটা, এখানে একটা, এখানে একটা, আর এইখানে একটা রয়েছে। পাশাপাশি এখানে একটা এবং এখানে একটা। টোটালি এই সাতটা মসজিদ এখানে রয়েছে বিভিন্ন সাহাবীদের এবং মা আয়েশার। এই মসজিদগুলোতে সাহাবীরা নামাজ আদায় করতেন। এই মসজিদগুলোতে তালা মারা,
مسجد الصحابي الجليل سيدنا سليمان الفارسي
অপরূপ কারুকার্য। সাহাবীরা এসব মসজিদে নামাজ আদায় করতেন, সেই সময়কার মসজিদ।
كيف دخل داخل؟
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
কি অবস্থা, ভালো ভালো। এগুলো মসজিদ চিনেন?
হ্যাঁ, না একটু বলেন তো।
এগুলো চিনেন সব? বলতেছি। উপরেরটা হচ্ছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ, এটার নাম হচ্ছে মসজিদ ফাতে, আল ফাতে এটার নাম।
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের,
আর এটা ধরেন, এটা হচ্ছে সাইয়েদনা সালমান আল ফার্সি। তো সালমান আল ফার্সি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খন্দক করার জন্য পরামর্শ দিয়েছিলেন সালমান আল ফার্সি, এই সাইডটা।
সালমান আল-ফার্সির এটা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ওই পাহাড়ের উপরে একটা দেখতেছেন না, দেখেন কোনার মধ্যে, হ্যাঁ ওইটা ওইটা হচ্ছে হযরত আলী বিন আবু তালেব,
হ্যাঁ হ্যাঁ, কর্নার মধ্যে এই যেটা হযরত আলী বিন আবু তালিব।
আবু তালেব।
আচ্ছা আচ্ছা,
আর এই মাছ মাঠের মাঝখানে একটা দেখতেছেন না, এটা হচ্ছে হযরত উমর বিন খাত্তাব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হযরত উমর বিন খাত্তাব।
খাত্তাব। ওইটার পিছনে ওই পাহাড়ের কোনার মধ্যে আছে গ্রিলালা ছোট ফাতেমা তো জোহরা,
আচ্ছা আচ্ছা, ফাতেমাতুজ জোহরাটা ওই ছোটটা।
ছোটটা।
আচ্ছা, হ্যাঁ
আর এই বাউন্ডারি আছে না, এই গাড়িটা খাড়া খাড়া রাখছে, এটার ভিতরে হচ্ছে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, ভেঙে ফেলাইছে, ভেঙে ফেলছে, এটা জানি না, ভেঙে ফেলছে।
হ্যাঁ, ওটা ভেঙে ফেলছে কেন?
তাহলে তাহলে এনে কয়টা হয়েছে?
আচ্ছা, তাহলে এই এই এই
আলী বিন আবু তালেব, ফাতেমা তো জোহরা, উমর বিন আহ, আবু বকর সিদ্দিকী, সালমান আল ফার্সি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এক দুই তিন চার পাঁচ ছয়
এখানে কয়টা হয়েছে?
পাঁচ, ছয়টা।
ছয়টা। ছয়টা। কেবলাদিন চিনেন?
না।
কেবলাদিন এই সামনে এক কিলোমিটার সামনে আছে কেবলাদিন, একটা সাতটা।
আচ্ছা আচ্ছা,
এটার নাম হয়েছে সাফা। এনে ছয়টা মানে একটা সাফা।
এটা তাহলে টোটাল নাম কি হচ্ছে?
এই মসজিদের নাম হয়েছে সাফা, বুঝতে পারছেন?
সাফা। আচ্ছা আচ্ছা, আর এই যে এটা কি?
এটা হচ্ছে জামিয়াল খন্দক, নতুন বানাইছে, এটার নাম হচ্ছে সাফা, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, এই একটা দিয়ে সাফাটা বুঝাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন বানাইছে। আর ওই পাহাড়ের উপরে দেখেন ছোট ছোট ঘর বানাইছে না, ওইটা হচ্ছে সিকিউরিটির জন্য বানাইছে।
হ্যাঁ হ্যাঁ।
তুর্কিরা যখন সৌদি শাসন করছে না, ওই ওই জামানায় আর কি, আপনার মনে করেন সিকিউরিটির জন্য তিন চারটে ঘর বানাইছে এখানে আছে পাহাড়ের উপরে।
আচ্ছা আচ্ছা,
আর আপনার এই পাহাড়টার নাম হচ্ছে জামিয়াল খন্দক পাহাড়, খন্দক পাহাড়।
জামে আল খান্দাক।
আর এই যে বাউন্ডারি দেখতেছেন না, এইটার ভিতরে হয়েছে আপনার চারটা সাহাবী মারা গেছে, শহীদ হয়েছে যারা।
আচ্ছা, চারটা সাহাবী,
হ্যাঁ, ওই শহীদের যারা শহীদ হয়েছে তাদের ওইখানে দাফন করতে রাখছে।
এ পাশে কবর।
এই এই যে বাউন্ডারি উপর তো দেখা যায় আর কি।
সাতটা মসজিদ।
আর আপনার আর খন্দক যে করছিল না, আপনার এই ইশারা আছে সামনে, ইশারা থেকে নিয়ে উহুদ পাহাড় পর্যন্ত, আর আছে আপনার মদিনা পর্যন্ত।
এটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হ্যাঁ।
এটা পাহাড়ের ওই পাশে মদিনা, আর ওইখান থেকে উহুদ পাহাড় দেখা যায়।
আচ্ছা
এই পুরো রাস্তায় আপনার মনে হয় খন্দক, খন্দকের দিয়ে আপনার রাস্তা বানাই দিচ্ছে, খন্দকের চিহ্ন নাই এখন, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এখানকার হিস্ট্রি। আর ওই যে আপনার যে শোনেন নাই যে পেটে পাথর বাইন্ধা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিল, হ্যাঁ, তিন দিন চার দিন খায় নাই, এক চিন্তায় ছিল।
হুম,
এইখানে জায়গাটা, এইখানে এখানে খুব কষ্ট করছে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইখানে আর ওই উহুদের ময়দানে দাঁত শহীদ হয়েছিল না, শুনেন না, ওইখানে আর এইখানে অনেক কষ্ট করছে, না খেয়ে থাকছে, অনেক কষ্ট করছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, দাঁত মোবারক। আচ্ছা আচ্ছা, এই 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 মসজিদ, এই এই মসজিদটার ভিতরে কি নামাজ পড়া যাবে?
আলফা হ্যাঁ পড়া যাবে, কোনো সমস্যা নেই, সব বন্ধ করে বন্ধ করে দিয়েছে আপনার, ওইটাই খালি খোলা আছে, ওইটা চান ওইখানে দেখে।
তাহলে আমরা এখানে দুই রাকাত নামাজটা পড়বো। আপনার নামটা একটু বলেন তো।
আমার নাম মোহাম্মদ কবির হোসেন, আমার বাড়ি টাঙ্গাইল।
আপনার বাড়ি কোথায়? টাঙ্গাইল। আপনি কতদিন এখানে?
আমি আসছি এক বছর এখানে।
যাক, আপনি অনেক কিছু জানেন, ধন্যবাদ।
আবার ইউটিউব ইউটিউবে দিয়ে না।
আমরা এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে মসজিদটা সেখানে যাচ্ছি। এটাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ। জাফর, এটা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদ।